আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে অবস্থান করছি মক্কার ইব্রাহিম খলিল রোডে মিসফালা এলাকায়। যেই মিসফালা এলাকাটি অত্যন্ত সুপরিচিত। আমার ঠিক সামনেই দেখতে পাচ্ছেন মার্কাজুস সাফা, সাফা শপিং সেন্টার। এই রাস্তাটি সোজা masjidul haram এর দিকে চলে গিয়েছে। আমি এই মুহূর্তে ইব্রাহিম খলিল রোডের উপরে অবস্থান করছি। এই মিসফালা এলাকাটি সৌদির যে দুই হাজার তিরিশ ভিশন রয়েছে, সেই দুই হাজার তিরিশ ভিশনের জন্য এই মিসফালা এলাকায় কিছু পুরাতন এবং মেয়াদ উত্তীর্ণ বিল্ডিং রয়েছে, হোটেল রয়েছে, যে সমস্ত হোটেলে হাজী সাহেবরা থেকে হজ উমরা এবাদত বন্দিগি করে থাকেন, সেই সমস্ত পুরাতন বিল্ডিংগুলি আস্তে আস্তে নির্ধারিত সময়ের মধ্যেই ভেঙে ফেলা হবে। অলরেডি অল্প কিছু জায়গায় ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন ফিলিস্তিন হোটেল দেখা যাচ্ছে। এই ফিলিস্তিন হোটেলটা এখনও আছে। ফিলিস্তিন হোটেলের মতো আরও কিছু বড় বড় হোটেল রয়েছে যেগুলি বন্ধ করা হয় নাই, কিন্তু মেন রোডের থেকে একটু গল্লির ভিতরে যে সমস্ত পুরাতন বিল্ডিংগুলি ছিল, যারা অল্প টাকার বাজেটে উমরা করতেন, যারা যে সমস্ত মুআল্লিমগণ অল্প টাকায় হাজি নিয়ে এসে এই গল্লির ভিতরের মেয়াদ উত্তীর্ণ বিল্ডিংয়ে হাজি উঠাতেন, তাদের জন্য এটাই দুঃখজনক যে তারা সেই অল্প টাকার মধ্যে এখন আর হাজি আনতে পারতেছেন না। মেন রোডের উপরে অল্প কিছু বিল্ডিং রয়েছে যেগুলি এখনও বন্ধ করা হয় নাই, এগুলি যে কোনো সময় বন্ধ করে দেওয়া হবে। আমার সামনে যে উলিয়ান আল খলিল দেখতে পাচ্ছেন, এই উলিয়ান আল খলিল এটিও এখনও বন্ধ করা হয় নাই, যে কোনো সময় বন্ধ করে দেওয়া হবে। এরকম এই সমস্ত বিল্ডিংয়ের পিছনে যেই পুরাতন বিল্ডিংগুলি ছিল গল্লির ভিতরে, সেই বিল্ডিংগুলি অলরেডি ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে, এগুলি ভেঙে ফেলা হবে এবং এখানে নতুন করে নতুনভাবে এই মিসফালা এলাকাটি সাজানো হবে। এই যে এই গল্লিটি অত্যন্ত সুপরিচিত জায়গা, দাখেলা রোড বলে, এটিও ভিতরে ভিতর দিয়ে ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে, এটিও ভেঙে ফেলা হবে। ভিতরে খলিল আর রুশদি ছিল, অত্যন্ত সুপরিচিত এই জায়গাটি বাংলাদেশি হাজী সাহেবদের নিকট। এই জায়গাটিও বন্ধ করে দেওয়া হয়েছে। ভিতরে অনেক পুরাতন পুরাতন বিল্ডিং রয়েছে, সেগুলিও বন্ধ করে দেওয়া হবে।
মেন রোডের উপরে যে সমস্ত হোটেলগুলি ছিল, অল্প কয়েকটা হোটেল এখনও অবশিষ্ট আছে, বাকিগুলি বন্ধ করে দেওয়া হয়েছে। মেন রোডের উপর দিয়েই এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ গল্লির ভিতরে যে সমস্ত হোটেলগুলি ছিল সেগুলি এখন টোটালি বন্ধ। মিসফালা এলাকা ভেঙে ফেলা হচ্ছে। মিসফালা এলাকা এখন যেই দৃশ্য দেখা যাচ্ছে এই দৃশ্য আর দেখা যাবে না। এই যে আমার সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন আবদুল্লাহ গাম্মাস, এবং তার ঠিক পাশেই যে গল্লিটি রয়েছে আখের রসের গল্লি, আরও প্রসিদ্ধ জায়গা। এই আখের রসের গল্লিও বন্ধ করে দেওয়া হয়েছে। তার ভিতরে যে সমস্ত হোটেল ছিল সেগুলিও বন্ধ করে দেওয়া হয়েছে। এখন মিসফালা এলাকায় অল্প টাকায় এখন আর হাজি ওঠানোর কোনো সুযোগ নেই। অল্প টাকার প্যাকেজে মিসফালা এলাকায় থাকার এখন আর কোনো সুযোগ নেই। অল্প কয়েকটা হোটেল মেন রোডের উপরে যেগুলি এখনও বন্ধ করে নাই সেগুলি বাকি আছে, এবং এই সমস্ত হোটেলের রেটও অনেক বেশি, যার কারণে অল্প টাকায় এখন আর প্যাকেজ করা যাচ্ছে না। বাংলাদেশি মোয়াল্লিম সাহেবগণ অল্প টাকায় এখন আর প্যাকেজ করতে পারছেন না। মক্কার কবুতর চত্বরে যে নতুন বাস স্ট্যান্ড করা হয়েছে সেই বাস স্ট্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে গল্লির ভিতরে সমস্ত হোটেল বন্ধ করে দেওয়া হয়েছে। আস্তে আস্তে মেন রোডের উপরে যে হোটেলগুলি বর্তমানে খোলা আছে এগুলিও বন্ধ করে দেওয়া হবে। একটা নির্ধারিত সময়ের পরে এগুলিও আর থাকবে না। এই অল্প দূরত্বের যে সমস্ত হাজী সাহেবগণ মসজিদে এসে নামাজ আদায় করতেন তারা এই অল্প দূরত্বে এখন আর থাকতে পারবেন না। এখন আপনাদেরকে হয় আজিয়াদে উঠতে হবে অথবা গাজ্জা এলাকায় উঠতে হবে, যেখান থেকে পায়ে হেঁটে মসজিদে এসে নামাজ আদায় করতে হবে। দেখতে পাচ্ছেন সেই ইব্রাহিম খলিল রোড মিসফালা এলাকার পুরাতন যে দৃশ্যটি সেটি আপনারা দেখতে পাচ্ছেন কেমন ছিল। লক্ষ লক্ষ হাজী সাহেবদের আনাগোনা ছিল। এখন এই মিসফালা এলাকায় আর উঠা যাবে না। মিসফালা এলাকা টোটালি বন্ধ করে দেওয়া হচ্ছে। অল্প যে কয়েকটা হোটেল আছে সেটিও, সেই হোটেলগুলিও রুম বুকিং করা থাকে, সব সময় খালি পাওয়া যায় না, এবং যেগুলি পাওয়া যায় সেগুলির রেট অনেক বেশি, যার কারণে যারা অল্প টাকায় প্যাকেজ করতে চাচ্ছেন তারা মক্কায় এসে কিন্তু বিপদে পড়ে যাবেন। এই জন্য জেনে শুনে বাংলাদেশ থেকে আপনারা হজ উমরার প্যাকেজে খুব ভালোভাবে বুঝে হোটেল কোথায় হবে এগুলি ভালোভাবে এজেন্সির সাথে বোঝাপড়া করে তারপরে একটা সিদ্ধান্ত নেবেন।
এই মিসফালা এলাকায় অনেক স্মৃতি রয়েছে আমাদের, যারা অতীতে মিসফালা এলাকায় অবস্থান করেছেন তাদের অনেক স্মৃতি রয়েছে। এই মিসফালা এলাকায় অনেক হাজী সাহেবগণ অল্প টাকায় এসে ভিতরের যে মেয়াদ উত্তীর্ণ বিল্ডিংগুলি ছিল, পুরাতন বিল্ডিংগুলি ছিল, এখানে তারা উঠতেন, এখানে থাকতেন। এখন সেই মিসফালা এলাকা আর নেই, এটিও সম্পূর্ণভাবে একদম ভেঙে ফেলা হচ্ছে। এই মিসফালা এলাকায় আর থাকা যাবে না। আল্লাহ তাআলা সকলকে কবুল আর মঞ্জুর করুক, আমিন।